এখানে যদি এক লাখ টাকার মিনিতে প্রশাসন আসতে পারে, তাহলে আমাদের সেখানে পুকুর সহ রাস্তা ছিল কাটানোর জন্য, তাহলে সেখানে চার্টে লেখা ছিল পাঁচ লাখ টাকা, সেখানে একশো তিরিশটা হাজরির দাম কি পাঁচ লাখ টাকা? তাহলে আমরা সে মানুষরা কত কষ্টে আছি, কত দুঃখে আছি। আপনারা সেখানকে মিডিয়া লিয়া চলুন, আর সেখানে আপনারা দেখে আসবেন চলুন, সেখানে দেখে আসবেন চলুন। যদি আমাদের কষ্ট না থাকে তাহলে এরা এখানে বসুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। তারা চলুক।
তো এই মুহূর্তে সাবমার্সিবলটা আপনারা বাধা দিচ্ছেন, বন্ধ আছে, কি চাইছেন কি?
কেন বাধা দিচ্ছি? এটা এখানে না বসিয়া মিডিলে বসুন, এটা এখানে না বসিয়া মিডিলে বসুন।
এদিকে এদিকে। হ্যাঁ,
এখানে তিন চারটা ফ্যামিলি আর ওখানে দশ বারোটা ফ্যামিলি, তাহলে ওখানেই বসুক জিনিসটা।
আচ্ছা,
এখানে থেকে ওখানে বসুক, এখান থেকে না, এখান থেকে দশ হাত দূরে বসুক, আমাদের কোনো অসুবিধা থাকবে না। তা কিন্তু কেন কালকে প্রশাসনটা এলো? প্রধান প্রধান সাহেব কেন তাদেরকে মানে প্রশাসন, আমাদের গ্রামে কোনোদিন প্রশাসন আসেনি, পার্টিগত ব্যাপারে কোনো কিছুতেই আমাদের প্রশাসন আসেনি, কালকে কেন প্রশাসন এলো?
কালকে প্রশাসন কি কারণে এসেছিল?
কেন কি কারণে প্রশাসন এসেছিল? যে এই এই মিনিটাকে কেন্দ্র করে বলতিছে কালকে প্রশাসন আসছে, কিন্তু আমরা বাড়িতে ছিলাম নি, পরে শুনলাম যে প্রশাসন এসছে। কেন এলো আমাদের গ্রামে? আমাদের তো শান্তিভাবে গ্রাম, কেন আমাদের প্রশাসন এলো? আমাদের তো দুই পার্টি থাকে, সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাই করে, সবাই তো মিলেমিশে থাকি। কেন কালকে কি কারণে মিডিয়ার জন্য এক ই এলো, ওই মানে প্রশাসন এলো, পঞ্চায়েত জানলো নি, আমাদের জিতা পঞ্চায়েত জানলো নি, হারা পঞ্চায়েত সেখানে কাজ করতেছে, এগুলা কি? এর জন্য আমরা প্রতিবাদ রাখছি।
আপনার আপনার নাম,
আমার নাম পূর্ণিমা প্রামাণিক, রঘুনাথ চৌক।
গ্রামের নাম?
নমস্কার, আমি রঘুনাথ চক বুথে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রঘুনাথ চক বুথের একজন বিজয়ী মেম্বার। কিন্তু আমাদের এই পাখিরা পাখিরা পাড়ায় একটা সাবমার্সিবলের স্কিম স্যাংশন করেছে। আমি মেম্বার হওয়া সত্ত্বেও আমাকে আমাদের প্রধান সাহেবা পাপিয়া পাইক মহাশয় মহাশয় উনি আমাদের জানায়নি, অজান্তে এক সাইড হয়ে এই পাড়ার সাবমার্সিবলটি বসানো, গায়ের জোরে বসানোর চেষ্টা করতেছে। আমি চেয়েছিলাম যাতে সুষ্ঠু মীমাংসা হয়ে এই স্কিমটি এখান থেকে না ফেরত গিয়ে সকলে পানীয় জল সুষ্ঠুভাবে পায়, তার একটা সুব্যবস্থা করে দিই।
যেই জায়গাটায় সাবমার্সিবল বসছে এই জায়গাটা কতগুলো বাড়ি আছে?
হুম বাড়ি আছে বারো তিনে পনেরোটা বাড়ি আছে।
আচ্ছা
এবারে এ সাইড আছে চারটা, সে সাইডে আছে বারোটা, ষোলোটা বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, কোন জায়গাটা বসছে, কোন জায়গাটা?
বলছে এই চারটার ফ্যামিলির জায়গাতে হচ্ছে।
আপনারা কি চাইছেন? আপনারা কি?
আমরা চাইছি সুষ্ঠুভাবে যাতে ই হয়ে মিডিল হয়ে, মানে বারোটা আর চারটার মিডিল হয়ে যাতে সাবমার্সিবলটা বসে।
এই মুহূর্তে যে জায়গায় বসছে আপনারা কি বাধা দিয়েছেন?
হ্যাঁ, কাজটা বন্ধ রাখতে হয়। যেহেতু আমি মেম্বার, আমাকে না জানিয়ে কাজ করতেছে ওয়ান সাইড হয়ে, এই জন্য আমি কাজটা বাধা দিই।
আচ্ছা, আপনি কি চাইছেন?
আমি চাইছি সুষ্ঠুভাবে মীমাংসা করে যাতে মিডিলে হয়ে সকলে পানীয় জল পায় তার সুব্যবস্থা করি।
এটা কতদিন ধরে বসতেছে? কাজটা কতদিন চালু হয়েছে?
আজ থেকে পাঁচ ছ দিন আগে থেকে আমরা বাধা আগে দিয়েছিল পাড়ার লোক, যাতে সুষ্ঠু মীমাংসা হয়, কিন্তু প্রধান সাহেব পুলিশ প্রশাসন এনে গায়ের জোরে এটা কাজটা করতে চাইছে।
আচ্ছা, এই জায়গাটি বসাচ্ছে।
হ্যাঁ, এই জায়গায় বসে।
আপনার নাম?
আমার নাম চন্দন ঘোড়া, আমি গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রঘুনাথ চক আট নম্বর বুথের বিজয়ী মেম্বার।
প্রশাসন এসেছিল, কি কি বলে গেছে?
প্রশাসন এসে আমাদের সুষ্ঠু মীমাংসা করার জন্য একটা প্রস্তাব দিয়ে গেছে, যাতে দিয়ে গেছে দু এধারে বারোটা ঘর ওধারে চারটা ঘরের যে মাঝখানে একটা, যাতে বসে সুষ্ঠুভাবে মীমাংসা করা যায় তার একটা পরিকল্পনা নিয়ে বসার সিদ্ধান্ত করে গেছে থানাতে।
প্রস্তাবটা কি দিয়ে গেছে? কোথায়, কাদেরকে নিয়ে ডেকেছে?
যে সাইড যেখানে বারোটা ফ্যামিলি আছে সেখানের কিছু এবং পঞ্চায়েত মেম্বার সদস্য প্লাস হ্যাঁ প্রধান আমি।
প্রধান।
পাখিরাপাড়া, হ্যাঁ পাখিরাপাড়া রঘুনাথ চক, ওখানে একটা সার্বিক প্রতিষ্ঠান, একটা মন্দির আছে।
পাখিরাপাড়া।
ওই মন্দিরের জন্যেই মূলত চিন্তাধারা করে ওখানে পাড়াযুক্ত মন্দির, এই কথা চিন্তা করে ওইখানেই প্লটটা দেওয়া আছে, ওই মন্দিরের প্লট, এবং নির্দিষ্ট প্লটেই এটা সাবমার্সিবলটা বসছে। এবং ওই মন্দির সহ ওই এলাকার যে এ সাইডে চার ও সাইডে আট, বারোটা ফ্যামিলি জল পাবে, এভাবেই কিন্তু চিন্তাধারা করে বিগত বোর্ডের যে পঞ্চায়েত সদস্য ছিলেন তিনি ওখানটায় স্কিমটা দিচ্ছেন। এবারে সেটাই অ্যাপিলেটেড হয়েছে এই ইয়ারে। এবারে যেমন নিয়ম অনুযায়ী আমরা অফিসিয়ালি টেন্ডার করি, কন্ট্রাক্টর পেয়েছে মাইতি এন্টারপ্রাইজ, অভিজিৎ মাইতি। তো বিষয়টা এই জায়গায় আছে, নির্দিষ্ট প্লট, নির্দিষ্ট জায়গা, সবটাই নির্দিষ্ট। তা সত্ত্বেও কেন জানি না এরা শুধুমাত্র গণ্ডগোল পাকাচ্ছে। এরা পঞ্চায়েত জানেনি, এ কথাটা বলা বলা ভুল, কারণ পঞ্চায়েত, আমি উপপ্রধান এবং প্রধান সহ কন্ট্রাক্টর এবং ওই এলাকার লোকজনকে নিয়ে বসা হয়েছিল। তাদেরকে আমরা বলছিলাম যে দেখুন, একটা সরকারি নিয়ম আছে, নির্দিষ্ট জায়গায় বসাতে হবে নির্দিষ্ট প্লটে, এবং একটা সার্বিক প্রতিষ্ঠান, সব কথা মাথায় রেখেই কিন্তু কাজটা হচ্ছে। আপনাদের পানীয় জলের উপরে, আমাদের উপরে ভরসা রাখুন, আপনাদের পানীয় জল পাইপ লাইন করে আপনার ওই সাইডের আটটা ফ্যামিলি পাবে। আমরা আবার উদাহরণ দিলাম, কোনো কোনো জায়গায় দেখা গেছে একটা পাড়ার একদম এন্ড পয়েন্টে একটা আছে, আর অথচ আরও দূরে এন্ড পয়েন্টকে জল যাচ্ছে, এর চেয়ে অনেক দূরে, এ তো মাঝে মাত্র একটা পুকুর আছে। তো আমরা বললাম, তাতেও ইচ্ছে করে জেগে ঘুমাচ্ছে যে একটা রিজিট গণ্ডগোল পাকাবে, এইরকম কিছু লোক। সেই তাদেরকে আমরা বললাম, যদি আপনারা আমাদেরকে পঞ্চায়েতকে স্বাধীনভাবে না কাজ করতে দেন, তাহলে কিন্তু আমরা প্রশাসনিক স্তরে আমাদের বিডিও, প্রশাসনিক স্তরে ওসি এদেরকে জানাবো, আপনারা তারা যেটা ভালো বিবেচনা করে করবে। সেই অনুযায়ী আমরা কন্ট্রাক্টরকে আবার আমাদের গতকাল আমাদের এ এসছিলেন, প্রশাসনের তরফ থেকে থানা থেকে এসছিলেন, ওনারাও বলে গেলেন যে প্রশাসনিক স্তরে কোনো বাধা দেওয়া চলবে না, কাজ করতে দেন। আপনাদের দাবি আছে প্রধানের কাছে, আপনারা কি কি দাবি আছে সেটা জানান, আগামী দিনে পরিকল্পনা হবে। এটাতে আমাদেরও সহমত আছে, কিন্তু দেখা গেছে সেসব তো বাদ দিয়ে এখন শুধু গোটা অঞ্চলের লোকজন নিয়ে গিয়ে একটা হল্লা করতেছে। এই জিনিসটাকে ঠিক আমার চোখে ভালো লাগছে না। এরকম করলে আমাদের চার নম্বর অঞ্চলের উন্নয়ন ধীরে ধীরে তলানিতে পৌঁছে যাবে। তাই আমি সবাইয়ের কাছে আবেদন রাখছি, অঞ্চলবাসী, ময়নাবাসী সকলের কাছে, যে সরকারি কাজ সরকারি নিয়মে করতে দেন, কোথাও বাধা যাতে না পড়ে, সিস্টেমে কাজ হোক। নিশ্চয়ই কাজের গুণগত মান দেখে নেবেন ঠিকঠাক আছে কি না, এটাতেই আমাদের বলা, অন্য কোনো কথা নয়। তবে কাজটা কাজের জায়গায় করতে দেবেন।
প্রশাসন এসেছিল আজকে, বলে গেছে বিকেল পাঁচটায় থানাতে ডেকে গেছে।
সেটা আমাদের কাছে এখনও ইনফরমেশান আসেনি। প্রশাসন থেকে আমাদের যখন জানাবেন নিশ্চয়ই প্রশাসনকে সহযোগিতা করা, আমরা প্রশাসনিক লোক, আমাদেরকে তো অবশ্যই সহযোগিতা করতে হবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। ঠিক আছে, যদি এরকম কোনো আমাদের প্রস্তাব আছে নিশ্চয়ই বসবো।
পরিচয়?
আলাপ আলোচনাকে সবসময় সাধুবাদ জানাই, কিন্তু সরকারি নির্দেশনামাকেও আমাদের কার্যকর করতে হবে, এটা আমাদের কথা।
আপনার পরিচয়?
আমি উপপ্রধান সন্দীপ ভাটই, গোকুলনগর গ্রাম পঞ্চায়েত।